আজকে তোমাদের সাথে গুচ্ছ প্রথম মেরিট লিস্টের রেজাল্টের পর করণীয় কি এ বিষয়ে তোমাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দেব। যেহেতু তোমাদের ভিতরে যারা সায়েন্স, আর্টস, কমার্সের স্টুডেন্ট আছো তারা কিন্তু গুচ্ছের 24টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আবেদন করছো। তো তোমাদের আবেদন কিন্তু শেষ হয়ে গেছে, সামনে তোমাদের প্রথম মেরিট লিস্ট কিন্তু প্রকাশ করবে। এই প্রথম মেরিট লিস্টটা কবে প্রকাশ করতে পারে বা মেরিট লিস্টটা প্রকাশের পর নিশ্চয়ন কীভাবে করতে হবে এই যাবতীয় তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা সাজিয়েছি। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে গুচ্ছ ভর্তি প্রক্রিয়ার যাবতীয় তথ্য তুমি খুব সহজেই জানতে পারবা। তো প্রথমে তাহলে আমরা কী নিয়ে আলোচনা করব? প্রথমে তাহলে আমরা আলোচনা করব যে গুচ্ছ প্রথম মেরিট লিস্টটা আসলে কিভাবে প্রকাশিত হবে বা কবে প্রকাশিত হবে। তো প্রথমে যদি আমরা দেখি যে প্রথম যে মেরিট লিস্টটা আছে, এই প্রথম মেরিট লিস্টটা যেহেতু তোমাদের অলরেডি আবেদন শেষ হয়ে গেছে, তো সামনে কিন্তু যারা মেনলি চারুকলাতে অনেকে পরীক্ষা দিবা, তো তাদের চারুকলা কিন্তু পরীক্ষাগুলো হবে। এই পরীক্ষাগুলো হওয়ার পরেই তোমাদের মেরিট লিস্টটা বা রেজাল্টটা কিন্তু প্রকাশিত হবে। তো এখন প্রশ্ন হলো এই রেজাল্টটা প্রকাশিত কোথায় হবে? তো রেজাল্টটা সাধারণত তোমাদের জিএসটির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে তুমি দেখতে পারবা যে তুমি কোন ইউনিভার্সিটিতে কোন সাবজেক্টে চান্স পাইছো। অবশ্যই অবশ্যই এবছর যে রেজাল্টটা প্রকাশিত হবে সেখানে একটা ইউনিভার্সিটি একটা সাবজেক্ট তোমাকে দেখাবে, অর্থাৎ তুমি কোন ইউনিভার্সিটিতে কোন সাবজেক্টে চান্স পাইছো সেই জিনিসটা কিন্তু তুমি দেখতে পারবা। তো তারপরে তুমি রেজাল্ট দেখলা, এই রেজাল্ট দেখার পরে তোমাকে যেটা করতে হবে সেটা কি, তোমাকে জিএসটির ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তো জিএসটির ওয়েবসাইটে যখন তুমি লগ ইন করবা, লগ ইন করার পর তুমি দেখতে পারবা যে তুমি কোন বিশ্ববিদ্যালয়ে কোন সাবজেক্টে সিলেক্ট হয়েছো। এরপরে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো তোমাকে নিশ্চয়ন করতে হবে। এই নিশ্চয়নটা কত টাকা দিয়ে করতে হবে? এটা ৫,০০০ টাকা দিয়ে করতে হবে। এই নিশ্চয়নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ তুমি যদি নিশ্চয়ন না করো তাহলে কিন্তু তুমি চান্স পাওয়ার পরও পরবর্তীতে আর গুচ্ছের কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। এরকম অনেকের ক্ষেত্রে ঘটবে যে তুমি যে সাবজেক্টটা প্রথম মেরিট লিস্টে তোমার পাইছো সেটা তোমাদের পছন্দ হয়নি বা সেই ইউনিভার্সিটিতে পছন্দ হয়নি। এখন তোমার পছন্দ হয়নি দেখে তুমি যদি নিশ্চয়ন না করো তাহলে কিন্তু পরবর্তীতে আর গুচ্ছের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। তোমাদের পছন্দ হোক আর না হোক তোমাকে অবশ্যই নিশ্চয়ন করতে হবে। তোমার যদি পছন্দ না হয় তুমি মাইগ্রেশন চালু রাখবা, মাইগ্রেশন চালু রাখলে উপর দিকে আরও ভালো সাবজেক্ট আসবে। তার মানে সকলকে যারা চান্স পাবে তাদের সকলকে অবশ্যই অবশ্যই নিশ্চয়ন করতে হবে। এই নিশ্চয়নটা কত টাকা দিয়ে করতে হবে? ৫,০০০ টাকা দিয়ে করতে হবে। এবং নিশ্চয়নটা কীভাবে করতে হবে? তোমার জিএসটির ওয়েবসাইটে যে অনলাইনে তোমাদের বিকাশ বা নগদের মাধ্যমে এই ৫,০০০ টাকা পেমেন্ট করতে হবে। যখন তুমি ৫,০০০ টাকা পেমেন্ট করবা, এই ৫,০০০ টাকা পেমেন্ট করার পরে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হলো এই পেমেন্টটা করার পরে তোমাকে একটা স্লিপ ডাউনলোড করতে হবে। কোথা থেকে? জিএসটির ওয়েবসাইট থেকে। সেটা কি?
যে জিএসটির একটা তোমার একটা স্লিপ থাকবে, জিএসটি ওয়েবসাইট থেকে এই স্লিপটা তোমাকে ডাউনলোড করে নিতে হবে। এটা তোমাকে যখন তুমি পেমেন্ট করবা জিএসটি ওয়েবসাইটে, তখন থেকে তুমি এই স্লিপটা পাবা। এই স্লিপটা তোমাকে ডাউনলোড করে রাখবা, কারণ পরবর্তীতে ভর্তি হওয়ার সময় এই স্লিপটা কিন্তু লাগবে। এখন এই স্লিপটা ডাউনলোড করার পরে তোমাকে কী করতে হবে, তোমাকে নির্দিষ্ট একটা সময় দিবে। সেই সময় পরে তোমাকে কী করতে হবে, তোমাকে তোমার এইচএসসি বা এসএসসির পেপার, তোমার ফটো, তোমার পিতামাতার এনআইডি কার্ড, এইগুলো তোমাকে জমা দিতে হবে। কোথায়? বিশ্ববিদ্যালয়ের সশরীরে গিয়ে। কিন্তু যখন তুমি ৫,০০০ টাকা নিশ্চয়ন করবে, সেটা তোমাকে অনলাইনে কিন্তু করতে হচ্ছে। এখন তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, এই যে জিএসটিতে আমি চান্স পাইলাম, চান্স পাওয়ার পর এই মেরিট লিস্টটা আসলে কয়টা মেরিট লিস্ট প্রকাশ করবে? এই মেরিট লিস্টটা কিন্তু গুচ্ছের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে কিন্তু লেখা আছে যে চারবার আর কি মেরিট লিস্টটা প্রকাশ করবে। অর্থাৎ প্রথম মেরিট লিস্টটা যদি তোমার চান্স না হয়, তুমি দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করবা। দ্বিতীয় মেরিট লিস্টে যদি তোমার চান্স না হয়, তুমি তৃতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করবা। এভাবে চারবার কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করবে, তারপর স্টুডেন্ট ভর্তি নেবে। তবে প্রিভিয়াস ইয়ারের যদি আমরা তথ্যগুলো একটু অ্যানালাইসিস করি, প্রিভিয়াস ইয়ারগুলোতে কিন্তু এভাবে বলছিল যে চারবারের মতো বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তারা মেরিট লিস্ট প্রকাশ করবে, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে যতক্ষণ পর্যন্ত আসন পূর্ণ হয়নি ততক্ষণ পর্যন্ত কিন্তু স্টুডেন্টরা ভর্তি হইতে পারছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে পরবর্তীতে 4টা 5টা বা গণবিজ্ঞপ্তির মাধ্যমে স্টুডেন্টরা কিন্তু ভর্তি নিছে। এজন্য যাদের মার্ক কম আছে বা যারা প্রথম মেরিট লিস্টে চান্স পাবা না, তাদেরকে অবশ্যই অবশ্যই অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত তারা গণবিজ্ঞপ্তি দিচ্ছে কিনা বা মেরিট লিস্ট কয়টা প্রকাশ করছে, এগুলো সব কিছু তো অবশ্যই তোমাকে খোঁজখবর রাখতে হবে। অর্থাৎ জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে তোমাকে খোঁজখবর রাখতে হবে। আর আমরা চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে তোমাদের আপডেটগুলো জানাই দেওয়ার জন্য। এখন প্রশ্ন হলো, যখন তুমি এই নিশ্চয়নটা করবা, নিশ্চয়ন করার পর তোমাকে মাইগ্রেশন তুমি অন অফ করতে পারবা। তুমি যেই সাবজেক্টে চান্স পাইছো সেই সাবজেক্ট যদি তোমার পছন্দ হয় তুমি মাইগ্রেশন স্টপ করে দিবা। আর যদি তোমার মনে হয় যে না, তুমি যে সাবজেক্টটা পাইছো তার উপরে আরও ভালো সাবজেক্ট, ভালো ইউনিভার্সিটি আছে, তাহলে সেক্ষেত্রে তুমি মাইগ্রেশনটা অন রাখলে উপরের দিকে যে সাবজেক্টগুলো আছে সেগুলো পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর যারা চান্স পাবে না তারা আসন শূন্য থাকার সাপেক্ষে ওয়েটিং লিস্ট থেকে চান্স পাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হবে। আর যারা চান্স পাবে না তারা পরে মেধা তালিকার জন্য অপেক্ষা করবে। আর যারা চান্স পেয়ে যাবে তারা ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে এবং ওই বিশ্ববিদ্যালয়ে তারা ক্লাস কিন্তু করতে পারবে। তার মানে তোমাকে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এর ভিতরে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, প্রথম মেরিট লিস্টে যারা চান্স পাবে তাদের অবশ্যই অবশ্যই নিশ্চয়ন করতে হবে। তোমার সাবজেক্ট পছন্দ হোক আর না হোক, তোমাকে নিশ্চয়নটা মাস্ট করতে হবে। কারণ নিশ্চয়নটা যদি তুমি করতে না পারো বা না করো, চান্স পাওয়ার পরও পরবর্তীতে কোনোভাবেই জিএসটিতে কিন্তু আর ভর্তি হওয়ার কোনো সুযোগ থাকবে না। এর জন্য নিশ্চয়নটা মাস্ট তোমাকে করতে হবে। তো তোমাদের জন্য আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, আমাদের কৃষি টার্গেট ব্যাচে এখনও ভর্তি চলতেছে। তো যারা কৃষি গুচ্ছে চান্স পেতে চাও দ্রুত আমাদের এই টার্গেট ব্যাচে ভর্তি হয়ে যায়। এটার কোর্স এখানে ভর্তি হলে তুমি অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ক্লাস করার মাধ্যমে ভালো প্রস্তুতি নিতে পারবা। তো যারা ভর্তি হবা এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে আমাদের কৃষিগুচ্ছ টার্গেট ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। এবং কৃষিগুচ্ছে চান্স পাওয়ার জন্য যতটুকু সাপোর্ট দরকার, যেভাবে ক্লাস দরকার, সেই ক্লাসগুলো করার মাধ্যমে অনলাইনে ভালো একটা প্রস্তুতি নিবা, তাহলে কৃষিগুচ্ছের 9টা বিশ্ববিদ্যালয়ে ইনশাল্লাহ চান্স পেয়ে যাবা। তো এই হলো আমাদের গুচ্ছ প্রথম মেরিট লিস্টের রেজাল্টের পর কী কী করণীয় সেটা তোমাদের জানাই দিলাম। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।